আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের কুমিল্লা বোর্ডের ব্যবসায় উদ্যোগ MCQ সমাধান দিব। বিষয় কোড 143, সেট কোড খ। সমাধান দেখে তোমার উত্তরের সঙ্গে মিলিয়ে কমেন্ট করে জানিয়ে দিও তোমার কতটি সঠিক উত্তর হয়েছে, এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ১. মুড়ি, চিরা ও চকলেট ইত্যাদি উৎপাদন কোন শিল্পের অন্তর্গত? ক. খাদ্য ও খাদ্যজাত শিল্প। ২. স্থায়ী সম্পদ ব্যতিরেকে প্রতিস্থাপন ব্যয়সহ কোন শিল্পে ৭৫ লক্ষ থেকে ১৫ কোটি টাকা বিনিয়োগ করতে পারে? খ. উৎপাদনমুখী ক্ষুদ্র। ৩. জনাব সাজিদের ক্ষেত্রে পণ্য বন্টন প্রণালীটি হল ক. উৎপাদনকারী থেকে ভোক্তা। ৪. জনাব সাজিদের পণ্য বিক্রয়ের বিকল্প কৌশল অবলম্বনের ফলে গ. ১ ও ৩। ৫. বিক্রয়কর্মী জনাব আরমান ক্রেতা আকর্ষণ করার মাধ্যমে ক্রেতাদের স্থায়ী গ্রাহকে পরিণত করতে পারে, তার এই কৌশলকে কি বলা হয়? উত্তর ঘ. বিক্রয়িকতা। ৬. ম্যাক্রো স্প্রিং এর প্রভাবক নয় কোনটি? গ. বাজার চাহিদা। ৭. মূলত অর্থনৈতিক কর্মকাণ্ড ও লেনদেনকে ঘিরেই কিসের উদ্ভব হয়? খ. ব্যবসায়ের। ৮. ব্যবসায় উদ্যোগের সাথে কিসের সম্পর্ক সর্বদা বিদ্যমান? গ. ঝুঁকি। ৯. বাণিজ্য ভোক্তাদের নিকট পণ্য পৌঁছতে সাহায্য করে। ক. ১ ও ২। ১০. কর্মসংস্থানকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? খ. ৩। ১১. মিস্টার শাকিল কোন ধরনের বীমা চুক্তি করেন? ক. নৌ বীমা। ১২. উদ্দীপকের ব্যবসায়টি বীমা করার ফলে গ. ১ ও ৩। ১৩. ১৯৯৪ সালের আইন দ্বারা শ্রেষ্ঠ ব্যবসায় কোনটি? ঘ. যৌথ মূলধনী ব্যবসায়। ১৪. আমাদের দেশে ব্যবসায় উদ্যোগ উন্নয়নে বাধা দূরীকরণের উপায়? ঘ. ১, ২ ও ৩। ১৫. বর্তমানে বাংলাদেশে ট্রেডমার্কস আইন চালু আছে কত সালের? ঘ. ২০০৯। ১৬. সংরক্ষণমূলক সহায়তা কোনটি? ঘ. কারিগরি প্রশিক্ষণ। ১৭. ব্যবসায়ের সাফল্য অনেকাংশে নির্ভর করে কোনটি নির্বাচনের উপর? খ. পরিকল্পনা। ১৮. বেসরকারি সংস্থার অন্তর্ভুক্ত নয় কোনটি? ঘ. যুব উন্নয়ন অধিদপ্তর। ১৯. সিআইবি এর পূর্ণরূপ কি? ক. Commercially important person. ২০. Shahnaz ২০১৩ সালে অর্জিত আয়ের উপর কত ভাগ কর অবকাশ পাবেন? খ. ১০০%। ২১. আর্থিক প্রতিষ্ঠানটির সফলতার ফলে প্রধানত ঘ. ১, ২ ও ৩। ২২. ভবিষ্যৎ কার্যক্রমের দিক নির্দেশনা কোনটি? গ. পরিকল্পনা। ২৩. পণ্যের গুণাগুণ, আকার, রং ইত্যাদির উপর ভিত্তি করে পণ্যমূল্য স্থির করা হয়। খ. প্রমিতকরণ। ২৪. নিচের কোনটি পণ্য প্রতীকীর মধ্যে অন্তর্ভুক্ত নয়? ক. মোড়ক। ২৫. মিসেস সানজিদার শিল্পটি কোন ধরনের? খ. কুটির শিল্প। ২৬. মিসেস সানজিদা তার কাজের মাধ্যমে দেশের অর্থনীতিতে অবদান রাখবে। ঘ. ১, ২ ও ৩। ২৭. বাংলাদেশ তথা পৃথিবীর সর্ববৃহৎ এনজিও সংস্থা কোনটি? খ. ব্রাক।
28, যে জ্ঞানবোধ এবং আচরণ সমাজ মূল্যবান ও অনুকরণীয় মনে করে তাকে কি বলে? গ মূল্যবোধ। 29, নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট কার অন্যতম কীর্তি? খ জহুরুল ইসলাম। 30, কোন ধরনের ব্যবসায়ে নিবন্ধন বাধ্যতামূলক নয়? গ অংশীদারি। এই ছিল কুমিল্লা বোর্ডের ব্যবসায় উদ্যোগের MCQ সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।